কত টাকা বিক্রি করছেন ইন্ডিয়া? তেহত্তর হাজার। সুপ্রিয় দর্শক
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আট পরিক্রমায় সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি মোহাম্মদ শফিকুল আলম শামীম। চলে আসলাম জনতার গরুর হাটে। এই হাটে যে গাভীগুলো এবং ষাঁড়গুলো উঠছে, আজকে আমি বাচ্চা সহ গাভী এবং ষাঁড়গুলোর দাম জানানোর চেষ্টা করব। তার আগে যে হাটে গাভীগুলো উঠছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন সম্পূর্ণ ভিডিও। যে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেন নাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আমি আর্ট এবং খামারের ভিডিও দিয়ে থাকি, আশা করি আমার সঙ্গেই থাকবেন।
সুপ্রিয় দর্শক, এখানে একটি খরচের মধ্যে সার, এটার দাম জানাচ্ছে ভাই, এটা আপনার নি? এর দাম কত চাইতেছেন ভাই? পঁচাশি। সুপ্রিয় দর্শক, এই ফ্রিজিয়ান শার্টটির চাওয়া দাম পঁচাশি। ভাই যাচ্ছে নি? দুই দাঁত। সুপ্রিয় দর্শক, পালার উপযোগী খামারের মধ্যে যে গরুগুলো এখন তারা ছাব্বিশ কুরবানি টার্গেটে যারা তোলেন, দুই দাঁত বয়স হলে ভালো হয়। এটা দুই দাঁত ভাই চাওয়া পঁচাশি। ভাই বেচা বিক্রি কত হলে বিক্রি করবো? আশি। সুপ্রিয় দর্শক, এই শার্টটি আশি হাজার হলে বিক্রি হবে। জনতার গরু হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, এখানে আরেকটি সার ফ্রিজিয়ান। ভাই এটা চাওয়া কত? চাওয়া কত? সুপ্রিয় দর্শক, ভাই এটা চাওয়া একশো পনেরো, মানে এক লাখ পনেরো হাজার। ভাই বেচা বিক্রি কত হলে বিক্রি করবো? সুপ্রিয় দর্শক, ভাই এটা নব্বই হাজার হলে বিক্রি হবে। জনতার হাটে যে গরুগুলো হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আশা করি সবাই সঙ্গে থাকবে। সুপ্রিয় দর্শক, আজকে হাটে বেশ ভালো মানের সাইওয়াল এবং ফ্রিজিয়ান গরুগুলো আছে, এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো এটা বিক্রি যে ব্যস্তায় বিক্রি যে। সুপ্রিয় দর্শক, হাটে কিন্তু বেশ ভালো মানের যে গরুগুলো আসছে আপনাদের দেখানোর চেষ্টা করছি জনতার গরু হাট থেকে। সুপ্রিয় দর্শক, এই হাটে আসলে আপনারা কম দামের মধ্যে ফ্রিজিয়ান গাভীগুলো নিতে পারবেন। এই হাটে ফ্রিজিয়ান এবং দেশি সাইওয়াল সব ধরনের গরু উঠে আপনারা সাধ্য মতো নিতে পারবেন। আপনাদের হাটে যে গাভী এবং গরুগুলো আছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন। গাভীগুলো চেক দিয়ে নেওয়া হয়, মানে দুধ কত লিটার হবে। এটা কিনছেন না দা? বিকালে যাও। সুপ্রিয় দর্শক, ভাই বিক্রি ভাই কত টাকা বিক্রি করছেন ইন্ডিয়া? তেহত্তর হাজার। সুপ্রিয় দর্শক, এই শার্টটি তেহত্তর হাজার টাকা বিক্রি হয়েছে।
এটা আপনার নি? সুপ্রিয় দর্শক, ফ্রিজিয়ামের মধ্যে একটি সার, ভাইয়ের কাছ থেকে দাম জানানোর চেষ্টা করব। ভাই, এটার দাম কত চাইতেছেন?
দাম চাইতাছে এক লাখ সত্তর।
সুপ্রিয় দর্শক, বড়োর মধ্যে যে খরচের মধ্যে সারটি ভাই চাওয়া এক লাখ সত্তর হাজার। ভাই আজকে আরো দাম উঠছে নি? উঠছে কত উঠছে ভাই? চল্লিশ। বেচা বিক্রি কত হলে বিক্রি হইব ভাই? দেড়শো হইলে। ভাই দাঁত কটা ভাই? দাঁত দুইটা। ভাই তো মনে হলো গুরু প্রত্যেক শনিবার এই জায়গাতে তখন। সুপ্রিয় দর্শক, জনতার হাট থেকে যে গরুগুলো সেগুলোর দা জানানোর চেষ্টা করছে এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি সুন্দর সুন্দর সাইল গরুগুলো। ভাই আপনার নামটা বলুন তো।
নাম আব্দুল হাফিজ।
আব্দুল হাফিজ। মোবাইল নাম্বারটা?
Zero one three two six
Zero one three two six four eight double eight double five.
four eight double eight double five.
সুপ্রিয় দর্শক, ভাই এখানে গরু নিয়ে প্রত্যেক শনিবার আসছেন, আপনারা যারা নিতে ইচ্ছুক ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আপনাদের গরুগুলো দেখানোর চেষ্টা করছি।
বারো বারো বারো।
এই ভাই এই শার্টটি নিয়েছেন। সুপ্রিয় দর্শক, এই শার্টটি বিক্রি হয়েছে। ভাই এটা কত বিক্রি? কত? এক লাখ। সুপ্রিয় দর্শক, এই শার্টটি এক লাখ টাকা বিক্রি হয়েছে জনতার থেকে, এক লাখ টাকা বিক্রি হয়েছে। ভাই আপনারা নিয়েছেন? সুপ্রিয় দর্শক, এক লাখ টাকা তারা আজকে জনতার থেকে এই শার্টটি নিয়ে নিছে। দাম কত চাইছিল? এক লাখ বিশ। এক লাখ টাকা নিয়ে হয়েছে জনতার গুলো হাট থেকে এই শার্টটি। সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। চলে আসলাম জনতার গরুর হাটে। এই হাট থেকে যে আজকে গাভীগুলো উঠছে, গাভীগুলোর দাম জানানোর চেষ্টা করবো এবং আটটি গরুগুলো দেখানোর চেষ্টা করবো। আজকে মূলত বাচ্চা সহ গাভী এবং গাভীগুলোর দাম জানানোর চেষ্টা করবো। আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন। সুপ্রিয় দর্শক, এখানে আমার সামনে একটি ফ্রিজিয়ান গাভী আছে, এই গাভীটার দাম জানানোর চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন নি ভাই? এ বাচ্চা আছে ভাই? সুপ্রিয় দর্শক, এই বাচ্চাটি ওটা তো আবাই গরমটা বেশি সেজন্য। সুপ্রিয় দর্শক, এই ফ্রিজিয়ান গাভীটি বাচ্চা সহ দাম কত চাচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব। ভাই এটার দাম কত চাইতেছেন? দুই লাখ তিরিশ। সুপ্রিয় দর্শক, ভাইয়ের চাওয়া দুই লাখ তিরিশ। ভাই দুধ কত কত লিটার হইব দুই বেলা? তেরো চোদ্দ। বাচ্চাটা কতদিন হয়েছে ভাই? হ্যাঁ, এক মাস। ভালো আছেন ভাই? সাথে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা। সুপ্রিয় দর্শক, দুই বেলা চোদ্দ লিটার দুধ দেবে ভাই, চাওয়া দুই লাখ তিরিশ। ভাই দাঁত দাঁত কটা?
বড় ভাই দাঁত ওটা ছটা। সুপ্রিয় দর্শক, ভাই দুই লক্ষ তিরিশ হাজার চাওয়া, দ্বিতীয় দ্বিতীয় ব্যান বাচ্চা দিয়েছে, চোদ্দ লিটার দুধ হবে। আপনাদের জন্য তারা গরুর হাট থেকে গরুগুলা দেখাচ্ছি এবং গরুগুলার দাম জানানোর চেষ্টা করি। আশা করে সবাই আমার সঙ্গেই থাকবেন। বেটা বাচ্চা আছে নি? আচ্ছা আচ্ছা ভাই, মাত্র মাত্রাদের মাত্র। সুপ্রিয় দর্শক, এখানে একটা গাভী আছে ভাই, এটা বাচ্চা আছে সাথে?
না, বাচ্চা নাই।
সুপ্রিয় দর্শক, এটার বাচ্চা নেই, গাব না না কি
না, দশ দুধ দেয়, গাব নেই।
গাব নাই, মানে শুধু গাভী। সুপ্রিয় দর্শক, এই গাভীটি বাচ্চা না, বাচ্চা ছাড়া দাম জানানোর চেষ্টা। ভাই এটা বাচ্চা ছাড়া দাম কত চাইতেছেন?
বাচ্চা দাম এক লাখ পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ। সুপ্রিয় দর্শক, ভাই এটা চাওয়া এক লাখ পাঁচচল্লিশ হাজার। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি গাভীটি। জনতার হাটে যে গাভীগুলো উঠছে, ভাই বেচা বিক্রি কত হলে বিক্রি হবো?
সীমিত ভাই, আমি আবার একদমই লাভ দিচ্ছি, দুই দাম
মানে এক দামে তো বেচা না, তো একটা টার্গেট আছে না, চার পাঁচ হাজার টাকা।
ধরেন চার পাঁচ হাজার টাকা আমরা হয়।
আচ্ছা ভাই ঠিক আছে। সুপ্রিয় দর্শক, জনতার হাট থেকে যে গাভীগুলো উঠছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, আচ্ছা এই গাভীটা বাছুর সহ কইতেছেন এক লাখ সত্তর। সুপ্রিয় দর্শক, এই গাভীটি বাচ্চা সহ সাওয়া সত্তর হাজার, এক লক্ষ সত্তর হাজার। তো দুধ দেয়নি গাভীটা এখনো? ক লিটার দেয়? বারো লিটার। সুপ্রিয় দর্শক, চাচার চাওয়া এক লাখ সত্তর। চা কত হইলে বিক্রি করবেন? চা কত হইলে বিক্রি করবেন?
লাস্ট মনে করো দেড় লাখ লাখ।
দেড় লাখ। সুপ্রিয় দর্শক, চাচা এই গাভী বাচ্চাটা সহ দেড় লাখ টাকা হইলে বিক্রি করবে। যে জনতার আড়ে যে গাভীগুলো আছে, সেই গাভীগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। দাদা আপনার মোবাইল নাম্বারটা কোন?
Zero one seven four three five zero four two five nine.
Zero one seven four three five zero four two five nine. সুপ্রিয় দর্শক, চাচার নাম্বারটা দিয়ে দিলাম। চাচা যদি এটা কি আপনার ঘরের?
পরে আমি ভাবছি।
চাচাই পারছেন যদি নিতে ইচ্ছুক চাচারা যোগাযোগ করবেন। আপনাদের জন্য তার হাট থেকে আপনাদের গরুগুলা দেখানোর চেষ্টা করছি। আশা করি সবাই সঙ্গে থাকবেন। দেশের মধ্যে যে গাভীগুলো আজকের হাটে আছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অনেক গাভী কিন্তু শাহিওয়াল, ফ্রিজিয়ান, দেশি সব ধরনের গাভী এই হাটে আসলে পাবেন। মানে সিলেট বিভাগের মধ্যে সবচেয়ে বড় হাট জনতার গরুর হাট। সুপ্রিয় দর্শক, হাটে যে বাচ্চা সহ গাভীগুলো হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আশা করি সবাই সঙ্গে থাকবেন। এই হাটে কিন্তু ফ্রিজিয়ান গাভী।